আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর দেখেন শাড়ি নিয়ে আসছি। এসব শাড়ি কিন্তু অনেক ক্লাসিক শাড়ি। হ্যাঁ, শাড়িগুলোর নাম হলো ইক্কত শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ করে। দেখেন এগুলো একবারে নতুন আসছে, এগুলো কিন্তু আমরা কোনো এখনো ট্যাগও লাগাই নাই। একবারে নতুন কালেকশন, একবারে তাজা কালেকশন, তাতে হয়েছে আর আমরা নিয়ে আসছি। হ্যাঁ দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম কন্ট্রাস্ট পার থাকবে এবং ভিতরে আঁচল আলাদা থাকবে। এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। অনেক ডিজাইন আছে দেখেন। এই যে দেখেন হলুদের সাথে লাল কন্ট্রাস্ট, এটা হবে হলুদের সাথে আবার টিএ কন্ট্রাস্ট, এটা হবে আরেকটা হলুদ, হুম তারপর এটা হবে সাদা লাল। পুজো এখন কিন্তু পুজোর সিজন চলতেছে, সাদা লাল নিতে পারেন। তারপর এটা হবে একটা কালার, এসব কালার সাধারণত বয়স্কদের পরলে বেশি ভালো লাগে, সোবার কালার। তারপর এটা হবে একটা ব্লু কালার, হ্যাঁ এই পাড়ের কন্ট্রাস্ট হবে এটা। এটা হবে একটা রেড কালার, পুরো রেড এটা। তারপর এটা হবে একটা কন্ট্রাস্ট, দেখেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, সবুজ লাল হলুদ মিলানো কালার আর কি। এটা হবে একটা ব্লুর সাথে ব্লু লাল হলুদ। এগুলো প্রায় ষোলোশো পঞ্চাশ করে থাকবে। যেটাই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের জানাবেন, আমরা ছবি দিয়ে দিব আপনাকে। হ্যাঁ এই একটা কালার দেখেন, খুব সোবার একটা কালার। তারপর এটা হবে একটা রেড কালার, রেড সবুজ, মানে রেড এবং গ্রিন এবং ইয়েলো, তিনটা কালার। এটা হবে কালোর সাথে কন্ট্রাস্ট, কালো হলুদ লাল, প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে। এটা হবে একটা কালার, এটা হবে আরেকটা সাদা লাল। এগুলো একবার নতুন আসছে, একবারে একদম শাড়িগুলো খুবই সফট, হ্যাঁ সব বয়সে মানুষই পরতে পারবে এবং খুবই আরামদায়ক। এটা হবে একটা কালার, প্রায় ষোলোশো পঞ্চাশ। যার যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আমরা বলে দিব। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন এগুলি। প্রায় ষোলোশো পঞ্চাশ। এই যে।